আনিয়ং হাসানের ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। Jungkook বাড়িতে এসে ফ্রেশ হয়ে বিছানায় গাটা এড়িয়ে দেয়। সে আজ তার বোন জেনিকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেছিল। তার বোন জেনি এখানেই একটা কলেজে পড়াশোনা করছে। যদিও Jungkook তাকে তার বাড়িতেই থাকতে বলেছিল, কিন্তু সে হোস্টেল লাইফটাকে এনজয় করতে চায়, তাই সেই বাড়িতে থাকতে রাজি হয়নি। জেনি হলো Jungkook এর কাকার মেয়ে। দুজনের খুব ভাব। জেনি তার দাদাকে খুব বেশি ভালোবাসে। জেনি মেয়েটাও খুব প্রাণোচ্ছল, সবাইকে হাসি খুশি রাখতে পছন্দ করে। তার সাথে সময় কাটাতে Jungkook এরও বেশ ভালো লাগে, সবকিছু সে যেন ভুলে যায়। Jungkook আর জেনি রেস্টুরেন্টে কথাই বলছিল, হঠাৎ করে Jungkook এর যেন মনে হচ্ছিল কেউ তার দিকে তাকিয়ে আছে, কিন্তু Jungkook সেদিকে ফেরার আগেই মেয়েটি চলে যায়। Jungkook শুধু এক ঝলক তাকে বেরিয়ে যেতে দেখে, তবে স্পষ্টভাবে তার মুখটা দেখতে পারেনি। কিন্তু পিছন থেকে সে যতটা বুঝতে পেরেছিল সে মেয়েটিকে অনেকটা তের মতো দেখতে। তবে কি সে তে ছিল? তে কি তাহলে তাকে জেনির সাথে দেখেছে? সে কি এটার জন্য রাগ করলো নাকি কষ্ট পেল? যদি কষ্ট পেয়েই থাকে ভালো হয়েছে, ওর কষ্ট পাওয়াই উচিত। তবে এটা যদি জেনির জায়গায় অন্য কোনো মেয়ে থাকতো তাহলে Jungkook আরো বেশি খুশি হতো, কিন্তু এটা তার বোন। সেটা যদি তে হয়েই থাকে তাহলে এই ভুল ধারণাটা তাকে ভাঙতে হবে। কিছুতেই চায় না তার বোনকে নিয়ে তে কিছু উল্টোপাল্টা ভাবুক। তের কথা ভাবতেই তের মুখটা Jungkook এর চোখের সামনে ভেসে ওঠে। এই মেয়েটা যাকে সে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত, যার জন্য সে তার সবটা বিসর্জন দিতে পারত, আর সেই মেয়েটাই তার থেকে কতটা দূরে। তারা এক মাস ধরে একে অপরের সাথে ঠিকমতো কথাও বলেনি, যতটা সম্ভব একে অপরকে এড়িয়ে চলেছে। কেন তে, কেন তুমি আমার সাথে সেদিন এমন বিশ্বাসঘাতকতা করলে? সেদিন যদি তুমি আমার সাথে এমনটা না করতে খুব কি ক্ষতি হতো? তুমি ভাবতেও পারবে না সেদিন তুমি আমার সাথে এমনটা করার পর একটা বছর আমি ঠিক কিভাবে কাটিয়েছি, কতটা যন্ত্রণায় কাটিয়েছি। পুরো এক বছর ধরে আমাকে ওষুধ খেতে হয়েছে, আমি নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টাও করেছি, আমাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হয়েছে, আমি পাগল হয়ে উঠেছিলাম। আমি তোমাকে শাস্তি দিতে চেয়েছিলাম, কিন্তু আমি পারছি না তে, আমি পারছি না। আমি যতই তোমায় কষ্ট দেওয়ার চেষ্টা করছি আমি আর ভেঙে পড়ছি। আমার মনে হয় তোমাকে এভাবে এড়িয়ে যাওয়াটাই সব থেকে বেস্ট। তোমাকে এখানে এনে যে প্রতিশোধের প্ল্যান আমি করেছিলাম সেটার জন্য এখন আমি নিজেকে বড্ড বোকা বোকা মনে করছি। এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ডিসিশনের মধ্যে একটা। আমি হয়তো তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, কিন্তু তোমাকে কষ্ট দিতেও আমি পারবো না, কারণ আমি এখনো তোমাকে সেই আগের মতোই ভালোবাসি। তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, আর আর মৃত্যু আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব, তা সে তুমি আমার সাথে যাই করো না কেন।
দিনটা মঙ্গলবার সকাল ছিল। সামনের রবিবারই তাদের সেই পার্টিটা হতে চলেছে। আজ আবার Jungkook এর মুখোমুখি হতে হবে তাকে। পার্টি নিয়ে কিছু আলোচনা আছে। আচ্ছা, সেদিন সে মেয়েটা কে ছিল? সত্যি কি Jungkook মুভ অন করেছে আমার থেকে? সত্যি কি ওর জীবনে অন্য কেউ এসেছে, নাকি আমি সবটাই ভুল ভাবছি? একটা মেয়ের সাথে বসে হেসে গল্প করার মানে এটা নয় যে সে তার জীবন সঙ্গী হতে চলেছে। এমনটাও তো হতে পারে সে তার কোনো পরিচিত বা বন্ধু বা সহকর্মী। আর যদি তা না হয়, যদি সত্যি সে তার জীবনে স্পেশাল কেউ হয়ে থাকে? সব সব আমার দোষ। আমার জন্যই আজকে আমার নিজের চোখে এমন কিছু দেখতে হচ্ছে যেটা আমি কখনো স্বপ্নে ভাবতেও পারি না। তে, হ্যাঁ চল, মিটিং শুরু হবে। হ্যাঁ চল। তে চুপচাপ অফিসে আসে। অফিসের পরিবেশটা বড্ড অস্বস্তিকর ছিল। যে হোক, তে, Jungkook তিনজনেই একরকম শান্ত, কেউ কারোর সাথে কথা বলছে না। Jungkook কারোর নাম উল্লেখ না করেই তার মিটিংটাকে শেষ করলো। আচ্ছা এখন তোমরা। Jungkook কথাটা শেষ করতে পারে না, তার আগেই অফিসের দরজাটা হুট করে খুলে যায় আর একটা মেয়ে কাঁদতে কাঁদতে এসে Jungkook কে জড়িয়ে ধরে। এ তো সেই মেয়েটা যাকে সে রেস্টুরেন্টে দেখেছিল। জেনি, জেনি কি হয়েছে? কাঁদছিস কেন তুই? জেনি, জেনি শান্ত হ। আরে কাঁদছিস কেন, কি হয়েছে বলবি তো? তে অবাক হয়ে তাদের দুজনকে দেখছিল। Jungkook কিভাবে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, তাকে আগলে রেখেছিল। সে কিভাবে একটা মেয়েকে এভাবে জড়িয়ে ধরতে পারে? তে কষ্টে যেন বুকটা কেঁপে ওঠে। সে এটা স্পষ্ট বুঝতে পারছিল Jungkook মেয়েটাকে খুবই ভালোবাসে, তাই জন্যই সে তার জন্য এত চিন্তিত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হ, সব ঠিক আছে। I am sorry, আমরা বাকি কথা পরে বলবো, একটু গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই আমাদের একটু একা ছেড়ে দিলে ভালো হয়। সবাই একে একে বেরিয়ে যেতে থাকে, কিন্তু তে সেখানেই যেন জমে আছে। কিরে ওভাবে তাকিয়ে কেন আছিস? চ। তের হাত পা যেন অসাড় হয়ে যাচ্ছিল। তে এখানে দাঁড়িয়ে থাকতে চায়, সে দেখতে চায় কে এই মেয়েটা যে তার জীবনে এতটা জায়গা জুড়ে নিয়েছে। তে চ, আমরা বাইরে যাচ্ছি। ন্যান্সি এক প্রকার টেনে তাকে বাইরে বার করে। তে, তে তুই ঠিক আছিস তো? যে হোক তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। তে নিজেকে ধরে রাখতে পারে না, সে কেঁদে ফেলে। কি রে কাঁদছিস কেন? তুই তুই ঠিক আছিস তো? এনে জল খা। আমি আমি ঠিক আছি, আসলে আমার মাথাটা খুব ব্যথা করছে। আমি কি একটু বাড়ি যেতে পারি? তোমরা যদি আমার ঘরটা একটু দেখে নাও। তুই চিন্তা করিস না, আমরা দেখে নেব, তুই রেস্ট কর। তে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটাল ছেড়ে বেরিয়ে আসে। সুগা পেছন পেছন আসে। তে তোর একা যাওয়া মোটেই ঠিক নয়, চ আমি তোকে ছেড়ে দিচ্ছি, আমার এখনো কাজের কিছুটা সময় আছে, আমি যতক্ষণে তোকে ছেড়ে দিয়ে আসতে পারবো। তেও সেটাই ঠিক মনে করে। সে এখন কিছুতেই গাড়ি চালাতে পারবে না, কারণ তার শরীর ভালো লাগছে না, হাত পা কাঁপছে অসম্ভব ভাবে।
সে সুগার কথায় রাজি হয়ে তার গাড়িতে উঠে বসে। সুগা তাকে তার অ্যাপার্টমেন্টে নামিয়ে দেয়। সারাটা রাস্তায় দুজনে কোনো কথা বলেনি। এদিকে Jungkook ও তেকে খেয়াল করেছে। সে বেশ বুঝতে পেরেছে তে জেনির সাথে তাকে দেখে খুব কষ্ট পেয়েছে, যদিও এখন তার এসব বিষয় ভাবার সময় নেই। এবার বল কি হয়েছে? এনে আগে জলটা খা। দা ভাই, দা ভাই, মা, কি হয়েছে কাকিমার? তখনই Jungkook এর ফোনটা বেজে ওঠে। কলটা তার কাকার। হ্যালো Jungkook, Jungkook তাড়াতাড়ি একবার বাড়িতে ফিরে আয়, তোর কাকিমার একটা দুর্ঘটনা ঘটেছে, অবস্থা খুব একটা ভালো নয়। আমার মনে হয় জেনি তোকে এসবটা ইতিমধ্যেই জানিয়েছে, তুই প্লিজ তাড়াতাড়ি ওকে নিয়ে বাড়ি ফের। কি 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 বলছো কি এসব? আমি এখনই আসছি, তোমরা চিন্তা করো না। জেনি চল, শিগগিরই চল। Jungkook জেনিকে নিয়ে তাড়াতাড়ি করে হসপিটাল ছেড়ে বেরিয়ে যায়। সে পাগলের মতো গাড়ি চালায়, কারণ এই কাকিমা তার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সে তাকে নিজের ছেলের মতো মানুষ করেছে। তার মায়ের মৃত্যুর পর এই কাকিমাই ছিল তার একমাত্র, আর ঠিক এই জন্যই তার আর জেনির সম্পর্কটা এতটা ভালো। কাকিমা কখনোই জেনিকে আর তাকে আলাদা করে দেখেনি, সবসময় তাকে নিজের ছেলেই মনে করেছে। কাকুও তাকে অনেক বেশি ভালোবাসে, যে ভালোবাসা সে তার বাবার কাছ থেকে কখনো পায়নি। সত্যি বলতে Jungkook এর জীবনে তার বাবা মা শুধুমাত্র নাম মাত্রই। মা তাকে জন্ম দেওয়ার সময় মারা যায়, আর বাবা সবসময় নেশায় আচ্ছন্ন হয়ে থাকতেন। Jungkook এর মাকে তার দাদু খুব বেশি ভালোবাসতেন, নিজের সন্তান মনে করতেন। তাই তার মা মারা যাওয়ার পরে দাদু তাকে নিজের কাছে রেখে দেয়। তবে কাকু কাকুমার কাছে যাওয়া আসা তার সবসময় লেগেছিল। কয়েক ঘন্টা জার্নি করার পর তারা গ্রামে চলে আসে। সৌভাগ্যক্রমে কাকিমার আঘাতটা এতটা গুরুতর ছিল না, সে ঠিক ছিল। এরপর চার দিন সে গ্রামে ছিল। চার দিন পর সে ফিরে আসে, কারণ পরের দিন কলেজের অনুষ্ঠানটি ছিল আর তার জন্য তাকে সেখানে থাকতেই হবে। তবে ফিরে আসার পর থেকেই তার তের কথা খুব বেশি মনে পড়ছিল, কারণ শেষবার যখন মিটিং রুমে সে তাকে দেখেছিল তখন সে সত্যি খুব ভেঙে পড়েছিল। তার ওই ভেঙে পড়া মুখটা Jungkook এর হৃদয়কে অনেক বেশি কষ্ট দিয়েছিল। সে তো জেনিকে চিনত না, জানেও না জেনি কে। সে জানতো যে তার একটি কাকাতো বোন আছে, তবে সে কখনোই তাকে চোখে দেখেনি। এদিকে চার দিন ধরে Jungkook হসপিটালে না যাওয়ায় তের মাথায় উল্টোপাল্টা চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছিল। তার মনে একটা ভয় সৃষ্টি হয়েছিল, সে Jungkook কে দেখতে চায় যত তাড়াতাড়ি সম্ভব। আর সে এটা খুব ভালো করে জানে আগামীকাল যাই ঘটে যাক না কেন Jungkook আসবেই। তার এই Jungkook কে দেখার ইচ্ছাটা তাকে আবার পুরনো কিছু কথা মনে করিয়ে দেয়। সে ফ্ল্যাশব্যাকে হারিয়ে যায়। তে, তুমি কি পড়ছো? ও, আমি আসলে একটা উপন্যাস পড়ছিলাম। তুমি তো আমাকে চমকেই দিয়েছিলে। I am sorry, আমি তোমাকে চমকাতে চাইনি। আমি কিন্তু তোমার উপর রাগ করেছি। কেন? বারে, এতদিন ধরে কোথায় হারিয়ে গিয়েছিলে? হ্যাঁ, কোনো খোঁজ খবর নেই। আমি দুবার এসে ঘুরে গিয়েছি। আমি একটু গ্রামে গিয়েছিলাম। আর গ্রামে গিয়ে বুঝি আমার কথা ভুলে গেছো? না, তেমনটা নয়, তুমি ভুল ভাবছো। আমার কিছু কাজ ছিল। তুমি কি আমাকে মিস করেছো নাকি? হুম, কথাটায় তে একটু লজ্জা পায়। তুমি উপন্যাস পড়তে ভালোবাসো বুঝি? হুম, ঠিক যেমন তুমি স্কেচ করতে ভালোবাসো। কিন্তু আমি কখনোই তোমার সেই স্কেচ দেখতে পাইনি। তুমি তো কখনো আমাকে সে ঘরে ঢুকতেই দাওনি। আমি ও ঘরে কাউকেই ঢুকতে দিই না। তবে আজ আমি তোমাকে সেখানে নিয়ে যেতে চাই। সত্যি? হুম, এসো আমার সাথে। Jungkook তাকে নিয়ে একটা ঘরে গেল। ঘরটা দেখে তে মুগ্ধ হয়ে যায়। সব জায়গায় Jungkook এর আঁকা ছবি টানানো রয়েছে, এমনকি দেয়ালেও। আর সেই সুন্দর আঁকাগুলো হিসাবেই ঘরটা সাজানো ছিল। এক দেওয়ালে বাগানের ছবি আঁকা ছিল, তার পাশে একটা রকিং চেয়ার রাখা ছিল, আর একটা দেওয়ালে ছিল রাতের আকাশের দৃশ্য। এগুলো সব তুমি এঁকেছো? হুম, ওয়াও, দারুণ। হুম, ঘরটা একটু অগোছালো, আমি আমার কাজের জন্য ঘর গোছানোর সময় পাই না, তারপরেও এটা অনেক সুন্দর। আচ্ছা, সেদিন আমি দেখেছিলাম বাগানে তুমি কারোর একটা ছবি আঁকছিলে, আমাকে তুমি সেটা দেখাওনি, সেটা কে ছিল? আসলে সেটা সেদিন সম্পূর্ণ হয়নি, তাই আমি তোমায় দেখাইনি, তবে আজ আমি তোমাকে দেখাতেই পারি। দাঁড়াও। Jungkook সেই স্কেচটা নিয়ে আসে। দেখো। তে সেটা খোলে। এটা কে? এটা তো একটা মহিলার ছবি, আর তিনি দেখতেও অনেক বেশি সুন্দরী। হুম, ইনি হলেন আমার হৃদয়ের একটা অংশ। মানে উনি কি তোমার ভালোবাসা? হুম, ভালোবাসা তো অবশ্যই, কারণ তিনি না থাকলে আজ আমার কোনো অস্তিত্বই থাকতো না। মানে? উনি আমার মা। তোমার মা? সে অনেক সুন্দরী। হুম, দাদু বলেছিল আমার মা অনেক বেশি সুন্দরী। আমি তো কখনো তাকে চোখে দেখিনি, তবে কিছুদিন আগে ডায়েরিতে তার একটা ছবি পেয়েছিলাম। তাই আমি চিন্তা করেছিলাম আমার জীবনে প্রথম নারীর মূর্তিটা হবে আমার মায়ের। আমি জানি না তাকে আমি অতটা সুন্দর করে আঁকতে পেরেছি কিনা, তবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। তুমি তাকে অনেক বেশি মিস করো, তাই না? আমি করি। আমি তো তাকে কখনো চোখে দেখিনি, সে কখনোই আমার জীবনের অংশ ছিল না, তবে তাকে আমি সবসময় আমার হৃদয়ের সাথে রেখেছি। আমি তাকে অনেক অনেক বেশি ভালোবাসি। Jungkook এর গলাটা ধরে আসছিল, সে হয়তো আরেকটু হলে কেঁদেই ফেলতো। জানো তো, তুমি না ছবি আঁকা অনেক বেশি সুন্দর। তুমি এত সুন্দর করে সবকিছুকে তুলে ধরেছো যেন আমি তাকে আমার চোখের সামনেই দেখতে পাচ্ছি। যাক, জেনে খুশি হলাম। তবে আমি এই কথাটা তোমাকে বলতে পারি, পরের বার যখন আমি স্কেচিং আবার করব তখন আমার জীবনের দ্বিতীয় নারীটি তুমিই হবে। কথাটা শুনে তে লজ্জায় নিচের দিকে তাকায়। সে পিছন থেকে তেকে জড়িয়ে ধরে। জানো তো, আমার মা হচ্ছে প্রথম মহিলা যার প্রেমে আমি পড়েছিলাম, আর তুমি হচ্ছ শেষ। আমার প্রথম ভালোবাসার ছবি আমি এঁকেছি, আর আমার শেষ ভালোবাসার ছবি আমি আঁকবো। তে বিশ্বাস করতে পারছিল না যে Jungkook তাকে এভাবে প্রপোজ করবে। সে অবাক হয়ে Jungkook এর দিকে তাকিয়ে থাকে। সে Jungkook এর চোখে একটা আবেগ দেখতে পাচ্ছিল। সে চেষ্টা করেছিল সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে, কিন্তু সে পারছিল না, কারণ Jungkook তাকে পিছন থেকে শক্ত করে আঁকড়েছিল।
জানো তো, আমি আমার অনুভূতি সম্পর্কে খুব একটা স্পষ্ট করে বুঝিয়ে বলতে পারি না, তবে আমি চেষ্টা করেছি প্রথম থেকে। তবুও যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে তাই আমি মুখেই বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি তে, অনেক ভালোবাসি। তুমি আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি তোমার মনে আমার প্রতি সেরকম কোনো চিন্তা ভাবনা নাও থাকে, তাতে আমার ভালোবাসা এতটুকুও কমে যাবে না। তার জন্য কোনো অনুশোচনা আমার থাকবে না। আর চিন্তা করো না, আমি তোমাকে কখনো জোর করব না। তোমার যদি অনুমতি না থাকে আমি তোমাকে স্কেচও করব না। আমি জানি আমাদের পারিবারিক সমস্যা সম্পর্কে, তবে তুমি যদি চাও আমি সবকিছুর মোকাবেলা করতে পারি। প্রয়োজনে তাদের থেকে তোমাকে ছিনিয়েও আনতে পারি। কথাটা বলে Jungkook পিছন থেকে তেকে ছেড়ে দেয়। তে এক ছুটে সেখান থেকে বেরিয়ে আসে, কারণ Jungkook কে বলার মতো তার কাছে কোনো ভাষাই ছিল না। সে তো এখনো বিশ্বাস করতে পারছে না যে মানুষটাকে সে এতদিন ধরে পছন্দ করে এসছে সে তাকে এভাবে ভালোবাসার স্বীকারোক্তি করবে। হঠাৎই ফোনের নোটিফিকেশনের শব্দে তে ঘর থেকে ফেরে। তের চোখে ইতিমধ্যে জল ছিল। সে Jungkook এর এত ভালোবাসা হারিয়েছে, সে জানে না সে আদৌ সেটা আর কখনো ফিরে পাবে কিনা। তবে Jungkook এর জীবনে সে আর কোনো এলোমেলো ঘটনা ঘটাতে চায় না। সে এখন Jungkook কে খুশি দেখতে চায়। সে যার সাথে খুশি থাকবে তার সাথেই। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিয়ম।